খোলা আকাশে শত হাজার পাখি উড়ে কোন পাখির দাম নাই মালিকের খাঁচায় যেই পাখিটা আটকানো ঐ পাখির কি দাম জমিনে বান্দার অভাব নাই ওই বান্দাগুলোর কোনো দাম নাই যেই বান্দা কালেমার রশি গলায় লাগাইয়া বলে আমার আল্লাহ ছাড়া কেউ না এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেশতাদের থেকেও আল্লার কাছে মূল্য বেশি জন্য আমি মুরব্বি কি দরকার আল্লাহ নিজে বলেছেন আমি আয়াত পড়েছিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ও মুমিনেরা আল্লাহকে ভয় করো ওয়া কুনু মাআস-সাদিকিন এই জমিনের মধ্যে যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো হাদিস পড়েছিলাম সংক্ষেপ নবী বলেন মান তাওয়াজালিল্লাহ রাফাআহু আল্লাহ নবী বলেন যে নিজেকে ছোট মনে করে চলবে আল্লাহর জন্য আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবে নিজের বিনয়ী মনে করা নিজের ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড় আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো আর এলেম নাই বলে তোমার এলেম কত মাপ দেখো কেজি হবে যত এলেমের কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো ফতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদিস কেউ নাই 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 আনা মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো এ শতানের এ এটা মুমিনের স্লোগান হতে পারে না তুমি কত ভালো কত বড় ভাই বড় বড় যতই বলি আমি আল্লাহর কসম খেয়ে বলি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ ওলিউল্লাহ মহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় খতিব দাবি করি না কেন খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহ হাজার ভাগের একবা খাওয়া যাবে না এরে আল্লাহর গোলাম সব এরামের এলেম যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায়কেরামের সমান হবেনি হবে আর সাহাবি কেন নজুম রহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মহম্মদের আদর্শটাও যেমন সুন্ন আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নৎ ও দুনিয়ার উন্মতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন আন আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবাইকেরামের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতি তু ইলমাল আউওয়ালিনা ওয়াল আখিরিন আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন আদম নবীরে যা দিবেন আল্লাহ সেটাও আমারে দিবেন موسی নবীরে যা দিবেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈসা নবীকে যা দিবেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মজমুআ সব এলেমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদেরে দিয়েছেন সুবহানাল্লাহ ইনা আসবে কেমনি ফজর ভরেন নাই জহুর ভরেন নাই আসর ভরেন নাই মাগরীব ভরেন নাই এশা ভরেন নাই ফিরি টাইমে ঢুকছেন সুবহান আল্লাহ আইব আহা এরে যুব কপাল ভালো কিন্তু পুরিয়া ফলাইলি নিজ হাতে ওই আবু জাহাল তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালেমা পড়লো না কে যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে বেশ করে ঘেরান পাওয়া যায় ও গ নবীর আজি দিশে চলো যখন যাহা চায় মনে নবীনে কে দাঁড়াবে প্রসির তো মিজানে নবীনে কে দাঁড়াবে প্রসির তো মিজানে এরে নবীরা শিখরে যুব তোর কপালের উপরে আমার নবীর কেমন মোহাব্বতের আওয়াজ নবী বলেন বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছি যুবকেরা আমার উপকার করেছি নবীর উপকার করছে কারা? বিরোধিতা করছে কারা? এই মাঠের বুরা রানী? ওই সময়ের বুরা আবু নবীর दुश्मन। আবু লাহাব বুরা নবীর दुश्मन। হ্যাঁ? ওদবা বুরা নবীর दुश्मन। শায়েবা বুরা নবীর दुश्मन। আর যুবকেরা নবী? বন্ধু না दुश्मन? লিখে রাখ দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্ট্রুল বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে টানায় দিবি কথাটা ভুলে যাবি না রে বাবা আমার জীবনের একটা প্রিয় দাবি তোদের কাছে রেখে যাই যুবকদের মদিনার নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাতো ভাই হজরত আলি আইসা আমার হাতে হাত লাগাইয়া কালেমার কথাকা উদ্দিনের শপথ নিল এগারো বছরের হজরত আলি এত দিন শিলো চাচাতো ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রহমতের নবী দোয়া বললেন আনাদারুল হিকমা ওয়া আলি বাবুহা আমি মুহাম্মদ হলাম এই মোহিকমতের ঘর আরে এইমের ঘরের দরওয়াজা মারা আলি সুবানন্দা বল্লুম

হজরত আলী বলেন যুব ভালো করে লিখে রাখো অন্তরে ঢুকাও হজরত আলী বলেন মান আল্লাহ মানি হরফান ইনসা ইনসা আতাপা আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুর তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর যিনি শিখাইছেন তার এত মূল্য বুঝনি যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে আছে না সাবধান শিক্ষকের সাথে যারা বেয়া তুমি করবি বিচার হবে মরার আগে মরার পরে না আগে আল্লাহর কাছে মাপ চাবি, ক্ষমা হবে না কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা আমি হাফিজুর রহমান রে এটা সাইন শিখাইতে পারে নাই দস্তখাত শিখাইতে পারে নাই আব্বা আম্মা কলিজা বুইরা দোয়া দিছেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবা দোয়া দিছেন ঠিক কিন্তু লেখা লেখাপড়া শিখাইতে পারেন নাই কোরআন হাদিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুকুট যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকুট শিক্ষক উস্তাদ এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানায়া দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদবি করবা কারণে অকারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে মরার পরে না আগে মেজাজ দেখানোর জায়গা বল না মা বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ হেদায়েত দান করুন আর হুজুরে বলেন লিকুল্লি শাই ইনজিনাতুন ফিল ওয়ারা ওয়া যিনাতুল মারইতা মামিল আদাবি একজন আল্লাহর ওলি বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এই জন্য নবীর হাদিস করছি যে ব্যক্তি নিজের ছোট বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় নাকি তাহলে নবীজির এলেম কত মনে আছে নি আর আমি কথা বলেন না কেন নবী বলেন আমাকে আউয়াল আখেরের এলেম দান করেছেন আল্লাহ কয় ও নবী আপনি এত খুশি অনেক পেয়ে গেছেন অনেক পেয়ে গেছেন আউয়ালেরটাও পাইছিস আখেরটাও পাইছিস মাঝখানেরটা পাইনি পাইছিস সব পেয়ে গেছে নবী খুশি না ভেজা আল্লাহ কি কয় জানেননি আপনি তো মনে করেন অনেক পেয়েছেন আপনি জানেননি আমি কি পরিমাণ দিছি মা অতি তুম মিনাল আইলে ইল্লা আলিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু এলেম আপনাকে দিয়েছি নবী কয় সব পাইছি আল্লাহ কি কয় আল্লাহ জবাব ধারে মনোজাদ দিয়ে দিই বুঝেন এই কথাগুলো দরকার আছে না নাই খুব বুঝেন ভালো করে খালি আমি আমি ভাব এই ভাব কমান নবিকা শখ পাইছি আল্লাহ কি করে সামান্যমা আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে হুজুন আমার এক হাজার টাকা দেন আমি খুব অসহায় হয় আমি তাহলে পাঁচ হাজার দিছি খুশি না বেজা চাইছে কত পাইসে কত খুশির ঠেলায় লাভ দিয়া লঙ্গি সিরিয়ালেস খুশি এত লাভও কেন অনেক পেছ চাইছো কত কয় 1 250 কত তো অনেক পেছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেছ অনেক না আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসাবে তোমাকে আমি সামান্য দিয়েছি ঠিক এল মে রায়ে জাযু রাদা দন

নজরে ছোট বানায় দাও উম্মতের নজরে মর্যাদা বাড়ায় দাও আমি যেন কখনো অহংকার বসত হইয়া বলি না আমি বড় আমার মতো এলেমালা কেউ নাই আমার মতো আমলালা কেউ নাই আমার মতো তাকুয়াওয়ালা কেউ নাই আমার মতো বড় ডিগ্রিদারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবা না মোজার দেদে সানির সমান হতে পারবা না যত বড় তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মাইনুদ্দিন চিস্তিয়াজ মিরির মতো হতে পারবা না ও আল্লাহর বান্দা কাসেম নানতবির মতো হতে পারবা না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবা না সব একদিকে ফালাও শাহ বলিউল্লাহ মুহাদ্দিসের মতো হওয়া যাবে না এই ভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামন্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বলো আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলিন মেটা দো আপনা হাসতি গো আগার কুছ মার তো বাঁচাও কে দানা খাক মে মিল কর গলে গুলজার হোতা হে এরে আল্লাহর বান্দারা ফেরাউন মনে করেছিল আনা রব্বুকুমুল আলা আমি শুধু খোদা না বড় খোদা পানির মধ্যে যখন সুবানি খাইছে তখন কয় আমি আসলে হুদা কি মনে করেছিল আমি থেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জোতা সান কপালে লাগিয়ে গেছে ঠিক নেই আহা ঘটনা কখন শোনাবো শুনাই অমরে ফারুক রিয়া তালাম খেলাফত চৌতেছে অমরে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব বাইতুল মালের জিম্মাদার তখন বানায় দিলেন আবু ওবায়দ ইকনুল জররা রদি আল্লাহ হুদালা তিনি বাইতুল মালের জিম্মাদার ও খেলাফত চলতেছি একদিন ঈদ আসছে ঈদ ঈদের আগের দিন বিবি সাহেবা বললেন ও খলিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে অগ্রিম বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার ও চিঠি লিখলেন আবু ওবায়েদ ইকনুল জররা রদিয়াল্লাহ আনহা আনহুর কাছে চিঠি লিখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়েদা আবু বা চিঠি ভাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন অমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আগে দিতে হবে এক নম্বর প্রশ্ন চিঠি লিখছেন এক নম্বর প্রশ্ন আগামী মাস আপনি বাজবেন কিনা গ্যারান্টি

কথা বলেন না কেন বুঝেন আমার কথা বুঝেন কয় প্রশ্ন কয়টা করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনি কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় পাবলিক এমনি রাখবেনি না হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হায় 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 বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ মাউ করে কান্না শুরু করলে আর দোয়া করলেন হেমানি আবু ওবায়দা ইবনুল জাররার মাকাম বাড়ায় দাও এর নাম কি তাকওয়া এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাপলি গলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রংবে বেরঙের ঘোরা দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্ধব পাইছো। শুনে ওই কথা যেটা লেখতে কইছি মনে আসেনি রাস্তার মোড়ে মোড়ে টানাবি একটা যুবক যদি টানাইতে পারো শেষ দায় যাইয়া তোর জন্য কলি যাবো আর কথাটা আমি কসম খাইয়া বলবো তিনবার এবার কথাটা বলতেছি জীবনে বহু বন্ধু পাইছো বান্ধবী পাইছো তিনবার কসম খেয়ে বললাম এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো সব হলো আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিঃস্বার্থ তোর কলিজার আপন বন্ধু হলো আহলে এটা লেখে টানাই দিবি দুনিয়ার সব বন্ধু ধান্দা বা স্বার্থপর একুরেট প্রিয় বন্ধু নিঃস্বার্থ ওলামাই কারাম লিখে টানাই দিবি এবার তুই বুঝতে হইব যে আসলে এটা কেমনে এবার বুঝ বুঝেরই অভাব কিসের অভাব আমি বুঝছি টুপির মধ্যে বর্ক জীবন যাবে টুপি ভালাবো না তোরে পাও দইরা বুঝাইতেছি তুই বোঝো না এই জন্য তুই টুপি মাথায় দিতে চাও না আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে বুঝ বুঝ আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও দাঁড়ে দাড়ি রাখো পীর সাহেবরা পাও ধরে দাঁড়িয়ে রাখো ওলা মায়েরাম পাও ধরে দাড়ি রাখো দাড়ি লম্বা করো জুমার ক্ষতি বলে দাড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম না ঢুকলে লজ্জা তোমার মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গির চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনার ডাক্তার আমি রুগী কত ভাব যত ভাব দেখা মুদিন কি সমস্যা এই বৃষ্টিতে এই অবস্থা তা তো কুমিল্লা ফেনি নোয়াখালীর তুফান হওয়া দরকার

اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ